প্রিয় কুতুবপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আমাদের কুতুবপুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন আজ আমাদের পূরণ হলো। কারণ দীর্ঘ আমাদের ছোটোকাল থেকে দেখে আসছি স্কুলটা আমাদের কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয় আমাদের দেশের একটি সম্পদ, এটা একটি দেশের গর্ব। শিক্ষা প্রতিষ্ঠান না থাকলে দেশ উন্নত হয় না, আর শিক্ষা প্রতিষ্ঠান থাকলে দেশ উন্নত হয়। এখান থেকে ছোট বাচ্চারা লেখাপড়া করে বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, আর এরাই ভবিষ্যতে দেশ গড়বে, দেশ উন্নয়নশীল করবে। তারই ধারাবাহিকতায় আমাদের দীর্ঘদিনের স্বপ্ন আজ পূরণ হলো। আমাদের কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয় একটি ভবন নির্মাণ হবে, চারতলা বিশিষ্ট। দুইতলা এখন কমপ্লিট হবে আর বাকিটা পরে হবে। তো আমাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এই স্কুলে কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়ের এই ভবনটি যেন সুন্দর পরিবেশে সুন্দর মতো হয়, ঠিকঠাক মতো। সকলে দোয়া করবেন আর সবার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে আরও ভবিষ্যৎ আরও উন্নত হবে, আরও উন্নয়ন হবে ইনশাল্লাহ। সবার প্রতি শুভকামনা রইল। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। এটা হলো একটা সুন্দর পরিকল্পনা। এই স্কুলটা যদি ভবন হয়, আমাদের দেশের একটা গর্ব, আমাদের দেশের স্বপ্ন। কারণ আমরা কোনো এক সময় বিশ্বের যে কোনো দেশে বা বাংলাদেশের যে কোনো জায়গায় গর্ব করে বলতে পারবো আমাদের কুতুবপুরে একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়। এখান থেকে আমাদের ছেলেরা লেখাপড়া করে সুন্দর মানুষের মতো মানুষ হবে, দেশ গড়বে। এটাই হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি সবার।